সে আল্লাহ তো না, বরং সারা মিশরের ভিতরে এমন কোনো অপরাধ নাই যেই লোকটা অপরাধ করে নাই, হারাম খায় নাই, গুনাহ করে নাই, জিনা করে নাই, এমনকি প্রভাব খাটিয়ে যুবতীদেরকে ধরে সে ব্যভিচার করে শ্লীলতাহানি করেছে। ও মুসা, আপনি জানেন না ইনি কিন্তু নরাধম পাপিষ্ঠ জাহান্নামী, তার এমন গুনাহ দুনিয়াতে বাকি নাই যেই গুনাহ সে করে নাই। অতএব উনি আল্লাহর ওলি হতেই পারে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে আবার পরওয়ারদিগার আলমকে জিজ্ঞাসা করলেন, মালিক, আপনি বলতেছেন লোকটা ওলি, আর মিশরের মানুষ বলতেছে লোকটা পাপী। আমি কি বললাম, আমি কি বুঝলাম? আপনি লোকটার নমুনা বলে দেন, আপনি লোকটার হাত পাও কন্ডিশন বলে দেন, লোকটার কোন চিহ্ন থাকলে বলে দেন যে চিহ্ন দিয়ে আমি ওলি চিহ্ন নির্বাচিত করতে পারি। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, কোনো ওলি চিনা লাগবে না, কোনো দাগ পাওয়া লাগবে না। তুমি যার সামনে দাঁড়িয়ে কথা বলো আর তোমার সামনে যে লোকটা পড়ে আছে, হুয়া ওলিয়ুনা, ও মুসা, ওনারই দাফন কাফন জানাজার ব্যবস্থা করো। আমি বলতেছি উনি আমি আল্লাহ পাকের ওলি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে লোকটাকে বড় আদরের সাথে বুকে নিলেন, নিজের হাতে মিশরের ওই পাপিষ্ঠকে, গুনাহগারকে, জিনাকারকে, অত্যাচারী, অনাচারী, অবিচারী, খারাপ লোকটাকে নিজের হাতে পয়গম্বর মুসা গোসল দিলেন। আল্লাহর পয়গম্বর নিজে কাফনের ব্যবস্থা করলেন। আল্লাহর পয়গম্বর জানাজা দিয়া নিজের বরকতি হাত দিয়া ওই লোকটার শরীরটা, বডিটা, মৃত ব্যক্তির লাশটা কবরে রেখে দিল। ভাইরা, বরকত বলতে একটা জিনিস আছে, আমরা এখন বুঝি না, এজন্য আমাদের সন্তানরাও ঠিক আমাদের সঙ্গে তেড়ে বেড়ে কথা বলে। আল্লাহর রসুল যখন ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, তখন কোন মানুষের যদি নবজাতক সন্তান হতো, সাথে সাথে এই সন্তান বুজুর্গদের কাছে নিয়ে যেত, সাথে সাথে এই সন্তান আল্লাহওয়ালাদের কাছে, মসজিদের ইমাম সাহেবের কাছে, বুজুর্গের কাছে, স্থানীয় আলেম ওলামাদের কাছে নিয়ে যেতেন। তারা মুখের মধ্যে একটা খেজুর দিতেন অথবা অন্য মিষ্টান্ন দিতেন, নিজেদের মুখে চিবায়া সেখান থেকে কিচ্ছু শিশু বাচ্চার মুখে দিতেন। আর শিশু বাচ্চার মুখের মধ্যে দিলে বাচ্চারা চুষে চুষে যখন খাইত, ওই বুজুর্গের মুখের লালা, ওই বুজুর্গের মুখের চিবানো খেজুর বা মিষ্টান্ন বাচ্চা খাওয়ার পরে হাজারে হাজার, একশোতে একশো ওই সন্তানগুলি আল্লাহওয়ালা, দিনদার বুজুর্গ, কোরআনের হাফেজ, আল্লাহ রসুলের কিতাবের আলেম হয়ে যেত।
আজকে সন্তান হওয়ার সাথে সাথে ভিডিও আর ছবি, খালি জন্মদিন, বার্থডে টু you, এই সমস্ত নাথিং ফান, যত রকমের গুণা ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার, যেই কারণে সন্তানরা আজকে সন্তান হয় না, সন্তানরা হয় বাবা মায়ের দোজকের কারণ। এই জন্য বরকত বলতে একটা জিনিস আছে, বুজুর্গি বলতে একটা জিনিস আছে। আজকের মানুষ সেগুলো থেকে অনেক দূরে। যেমন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাকের পয়গম্বরের প্রথম বিবি, যখন উনি মৃত্যু মুখে পতিত হলেন, ঠিক মৃত্যুর পূর্ব মুহূর্তে খাদিজাতুল কুবরা বিছানায় শুয়ে শুয়ে যন্ত্রণায়, অসুস্থতার যন্ত্রণায় কাতরাইতেছেন আর দুই চোখ বেয়ে বেয়ে পানি ফেলতেছে। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম আপনার আমার নবী ইত্যবসরে ঘরে প্রবেশ করলেন। ঘরে ঢুকে দেখেন খাদিজা ধরাশায়ী হয়ে পড়ে আছে, খাদিজার চোখ থেকে পানি ঝরছে। আল্লাহর হাবিব খাদিজাকে তুলে খাদিজার মাথা আল্লাহর হাবিবের উরু মুবারক, রান মুবারক উপরে রাখলেন। হাবিব কিবরিয়া তার বিবিকে রানের উপরে মাথা উঠিয়া জিজ্ঞাসা করেন, খাদিজা, আপনার অর্থ সম্পদ দিয়া সারা দুনিয়ায় আমি ইসলামের পতাকা উড়িয়েছি, আপনার সম্পদ দ্বারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পতাকা উড়াইছি, আপনার সম্পদ দ্বারা সব বহু যুদ্ধে গিয়া ইসলাম বিজয় করেছি, ওই যুদ্ধে ইসলামের পতাকা আকাশে উড়িয়ে দিয়েছি। এই গোটা আরব আমিরাতের মধ্যে ইয়ামান, মিশর, আরব গালফ যতগুলো দেশ আছে সব দেশের মানুষের মধ্যে প্রথম এবং প্রধান এক নম্বরের ধনী ছিল তোমার স্বামী। আর তারপরে স্বামী ইন্তেকালের পরে সব সম্পদের মালিক তুমি। তোমার আব্বা ছিল বড় ধনী, সম্পদের মালিক হইছো তুমি। এই সম্পদগুলো নিয়ে ব্যবসা বাণিজ্য করে অডেল সম্পদের মালিক আল্লাহ তোমাকে বানিয়েছে। আবার এমন একটা মন তোমাকে দিয়েছে, তিলে তিলে ধীরে ধীরে সব সম্পদগুলি তুমি আমার হাতে তুলে দিয়েছো, আর আমি সম্পদগুলি আল্লাহর কোরআনের জন্য বিলীন করে দিয়েছি। আর আমার জন্য তুমি সেই কোরআনের পাহাড়, যেখানে কোরআন অবতীর্ণ হয়েছে, ওই জায়গার মধ্যে আমি আল্লাহর কোরআনের জন্য ধ্যান করেছি, আর সেখানে তুমি বাবলা কাটা বৃত্ত পিঙ্কি মেয়েরা তোমার গায়ের থেকে রক্ত বের হতো, এই অবস্থায় তুমি সেখানে গিয়া প্রতিনিয়ত আমার খাবারের ব্যবস্থা করে দিতা। খাদিজা, তুমি বড় কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য অনেক কষ্ট করেছো। আজকে তুমি মৃত্যুর পূর্বে চোখের পানি ফেলতে ফেলতে আমি মুহাম্মাদের সামনে থেকে যদি বিদায় হও, আমি শুধু আমার মরণ পর্যন্ত না, তোমার এই দুঃখের কারণে আমি কিয়ামত পর্যন্ত কাঁদতেই থাকবো।
কারণ তুমি আমার দুঃখের দিনের স্ত্রী, তুমি আমার বিপদের মুহূর্তের বিবি। সারা দেশের মানুষ যখন আমার বিরুদ্ধে চলে গেছে, গোটা মক্কার মানুষ যখন আমার বিরুদ্ধে একত্ববাদের দাওয়াতের কারণে চলে গেছে, আমার মা ছিল না, বাবা ছিল না, আমার দাদা চাচারা ছিল না, তারাও যারা ছিল আমার বিরুদ্ধে চলে গেছে, একমাত্র তুমি আমার অভিভাবক হয়ে মক্কাতে পাও রাখার জায়গা করে দিয়েছো এবং মক্কায় আল্লাহর কোরআনের দাওয়াতের সুযোগ করে দিয়েছো। আজকে যেহেতু তোমার মৃত্যু যাত্রী, এই মুহূর্তে তোমার চোখের পানি নিয়া এই দুনিয়ার থেকে তুমি গেলে পরে সারা জীবন আমার চোখের পানি ঝরবে, কারণ কি ব্যথা নিয়ে গেলা, আমি এই দুঃখে জর্জরিত হয়ে থাকবো। এই কথা বলে খাদিজার মাথা নবী পাকের উরুর উপরে, রানের উপরে রাইখা নিজের রুমাল মোবারক দিয়ে তার চোখ মুছে দিতেছেন আর বলতেছেন, খাদিজা, মেহেরবানি করে তুমি আমার এই পেরেশানিটা দূর করো। কি কারণে তোমার চোখের পানি ঝরে, কি কারণে তুমি কাঁদতেছো? আমার ব্যবহারে কি তুমি কষ্ট পেয়েছো? তাহলে আল্লাহর হস্তে তুমি আমারে মাফ করে দিও। রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী সরকারে দো আলম সরকারে দো জাহান বলার সাথে সাথে আয়েশা করজোর মিনতি করে বলেন, নবী, আমার মতো একজন মহিলা আপনার মতো একজন পুরুষের স্ত্রী হওয়ার যোগ্যই ছিলাম না। আমার আল্লাহ মেহেরবানি করে আপনার জন্য আমাকে বিবি হওয়ার সৌভাগ্য দান করেছে, এতেই আমার জীবন ধন্য হয়েছে। আমার সকল সম্পদগুলি যে আপনার হাতে তুলে দিয়েছি, আপনি ইসলামের কাজে ব্যয় করেছেন, এতেই আমার কিসমত ভালো হয়েছে। কিন্তু নবী পাক, আমি ওই সমস্ত কোনো দুঃখে কান্দি না। আমার কান্দার কারণ হলো, যখন আমার মৃত্যু হয়ে যাবে, কেউ না কেউ আমারে গোসল দিবে, গোসলের পরে কাফন পরাবে, এরপরে আমার জানাজার খাটিয়ে নিয়ে জানাজা সম্পন্ন করে আমাকে কবরের মাটিতে রাখবে। কিন্তু নবী পাক, আমার কাছে এমন কোনো আমল নাই। কেমন মহিলা কেমন কথা বলতেছে, আমার কাছে কোনো আমল নাই, আমার কোনো পুঁজি নাই, আমি আল্লাহর আদালতে কবরে মুনকার নাকির আইসা প্রশ্ন করলে কি বলবো? তাদেরকে দেখে হয়তো আমি ভীত সন্ত্রস্ত হয়ে ভুলে যাব। নবী, আমি কবরে কি নিয়ে যাব, হাসরে কি নিয়ে উঠবো, আমার তো কোনো আমল নাই, পুঁজি নাই। এই জন্য পরকালের ভয়ে আল্লাহর হাবিব আমার অনিচ্ছা সত্ত্বে চোখের পানি ঝরতেছে। আল্লাহ রসুল ডাকতে বলেন, খাদিজা, তুমি এমন একজন নারী, আসমানের নিচে জমিনের উপরে এই মুহূর্তে তোমার থেকে আল্লাহর নৈকট্যশীল কোন নারী নাই।
আমার বিশ্বাস আল্লাহর জমিনের মাখলুক, আল্লাহর জমিনের নিচের মাখলুক, আল্লাহ পাকের পয়দা করা ফেরেশতা যত আছে তোমার সাথে বেয়াদবি কেউ করবে না। এক তো তোমার সকল সম্পদ দিনের জন্য দান করেছো, আমি জানি সকল সম্পদ আল্লাহ কবুল করেছে। পাশাপাশি তোমার শুধু সম্পদই নয়, তোমার যৌবন দিয়া, জীবন দিয়া, তোমার সকল কার্যক্রম দিয়ে আমারে খুশি করেছো। আর আমি নবী আমার স্ত্রীর উপরে খুশি, ওই স্ত্রী পরকালে ভয় করবে হতেই পারে না। খাদিজা নিশ্চিত থাকো, আল্লাহ পাক তোমারে পরকালের জগতে মাফ করে দিবি। আল্লাহ রসুল তাকে সান্ত্বনা দিতেছেন। নবী পাকের সান্ত্বনা পায়া আয়েশাকে, হুজুর আপনি তো বলতেছেন কিন্তু মনে বুঝ পায় না, তবে আমি একটা দাবি করব, যদি আপনি শেষ মুহূর্তে আমার এই দাবিটা রক্ষা করেন তাহলে কিছুটা আশ্বস্ত হব, ভরসা পাবো, বড় আবেগ নিয়ে ভরসা পাই আমি পরকালে যাত্রা করব। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম নবী বলেন, আয়েশা বলো তোমার জীবনের কি চাওয়া? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে আমি চলেই যাব, তবে এর পূর্বে আপনার কাছে আমি চারটা আবদার করে যাব। আপনি বলেন এই চারটা কথা, চারটা অনুরোধ, চারটা আবদার আপনি রক্ষা করবেন কিনা? আল্লাহর হাবিব বলেন, খাদিজা তুমি বলো, অবশ্যই অবশ্যই, চারটা নয় যা বলো যতটা বলো রক্ষা করার ওয়াদা দিব। খাদিজাতুল কুবরা যখন আল্লাহ রসুলের আশ্বস্ততার বাণী পাইলেন, ডাক দিয়া বলেন, নবী মরণ তো আছে, মরেই তো যাব, থাকতেও পারবো না, রাখতেও পারবেন না, কিন্তু মরার পরে যখন নারীদেরকে নারীরা গোসল দিবে, আপনি তো আর গোসল দেওয়া সম্ভব নয়, তবে এরপরেই দেখবেন তারা আমার জন্য কাফনের কাপড় খুঁজবে, খাদিজার কাফন দেন, খাদিজার কাফন দেন, গোসল শেষ কাফন পরাবো। ঠিক ওই মুহূর্তে দুনিয়ার কোন বাজার, এমনকি মিশরি দামি কাপড়, ইয়ামানের সুন্দর কাপড়, যুগ শ্রেষ্ঠ কাফনের কাপড় দিয়ে যেন আমার কাফন দেওয়া না হয়। আল্লাহর হাবিবকে ডাক দিয়া বলেন, নবী আমার গোসলের পরে আপনার গায়ের একখান জামা মোবারক দিয়ে আমার কাফনের ব্যবস্থা করে দিবি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী জিজ্ঞাসা করেন, খাদিজা আমার জামা দিয়ে যদি আপনাকে কাফন দেওয়া হয় তাহলে আপনার কি লাভ হবে? খাদিজা বলেন, আমার বিশ্বাস যেই নবীর গায়ের সাথে জামাটা লাগছে ওই বরকতি জামা দিয়ে যদি আমার কাফনের ব্যবস্থা করে, আমার বিশ্বাস এমন কোন মাখলুক, এমন কোন ফেরেশতার দুঃসাহস হবে না ওই জামার ভিতরে যেই মাইয়িত থাকবে, লাশ থাকবে, তার সাথে বেয়াদবি করবে, এটা আদৌ হতে পারে না। অবশ্যই জামার বরকতে আমি মাপ পেয়ে যাব।
আল্লাহর নবী বলেন, ফানজুর মাযা তারা ইয়া খাদিজাতাল কুবরা। আল্লাহ রাসূল কয়, খাদিজা মঞ্জুর, তোমার ইন্তেকালের পরে আমার গায়ের জামা মোবারক দিয়া তোমার কাফনের ব্যবস্থা করে দিব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা শুনলেন মুস্কি হেসে দিলেন। আল্লাহর হাবিব বলেন, আর কোনো দাবি আছে? বলে হ্যাঁ, যখন আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন হবে, এরপরে আমার খাটিয়ার উপরে উঠানো হবে, দুনিয়ার অন্য কোনো মানুষ যেন আমার জানাজার ইমামতি না করে, কারণ তারা তো আমাকে বুঝে নাই, তারা তো আমাকে দেখে নেই, চিনে নাই। আমি আপনাকে কি করেছি, আপনাকে কতটুকু সন্তুষ্ট করেছি, কতটুকু দাসত্ব আর গোলামি আমি আপনার করেছি, স্বেচ্ছায় করেছি। রবি, এটা শুধু আপনিই জানেন। আল্লাহর দ্বীনের জন্য আপনার হাতে আমি কি পরিমাণ সম্পদ দান করেছি আপনিই জানেন। আর আপনার আমার দাম্পত্য জীবনের সিনারিগুলি আপনার চোখের সামনেই ভাসবে, অন্য কোনো মানুষ এই দুঃখ কষ্ট বুঝবে না। অতএব আমার যখন জানাজার ইমামতির জন্য একজন ইমাম হবে, আমার জীবদ্দশায় আমি আমার ওই ইমামের নাম ঘোষণা করে গেলাম, আমার ইমামতি করে যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার জানাজার ইমামতি যেন মুহাম্মদ করে। আপনি বলেন। আল্লাহ নবী বলেন, যদি হায়াতে বেঁচে থাকি, তোমার পূর্বে আমার মৃত্যু না আসে, অবশ্যই আমি তোমার জানাজার ইমামতি করব। খাদিজা খুশি হয়ে গেলেন। এবার জিজ্ঞাসা করেন, খাদিজা আর কিছু আছে? নবী পাক বলেন, হুজুর, এই জানাজা পড়ার পরে যখন খাটিয়া কবরস্থ করবে, কবরের কিনারে নিয়ে যাবে, তখন কয়েকজনে ধরে খা আমার লাশটা কবরে ঢুকাবে। নবী পাক, আমি তো এত ভারী না, এত ওজন না, অন্য কোনো মানুষ দিয়ে আমার লাশটা কেউ ধরাবেন না, বরং আপনি নবী, আপনি আমার প্রাণের স্বামী, আপনি আমাকে বুঝেন, আপনি আমাকে চিনেন, এই জন্য আপনার দুইটা হাতকে গাড়ি বানায়া, আপনার দুইটা হাত আমার জন্য একটু কিছু সময়ের জন্য অক্ষ করিয়া খাটের থেকে লাশটা আপনি ধরে আপনার নিজের বরকতি হাতে লাশটা কবরে ঢুকাইয়া দিবে। অন্য কোনো মানুষ দিয়ে আমার লাশ কবরে ঢুকাবেন না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, খাদিজা, এত সহজ শর্ত, এর চেয়েও কঠিন শর্ত যদি তুমি দিতা তাও আমি রাজি হইতাম, কারণ তুমি আমার জন্য কি করেছো? যেই দিন সারা মক্কার কাফের মুশরিক বেদিন আমি মুহাম্মদের বিরুদ্ধে চলে গেল, কুচ্ছ রটনা করা শুরু করলো, মুহাম্মদ কাজের লোক খাদিজার মতো মহিলা বিয়ে করেছে, যখন বাদাবাদি কথা বলা বলি শুরু হয়ে গেল, ওই অবস্থায় আমার স্ত্রী খাদিজা গোটা মক্কার মানুষদেরকে দাওয়াত দিল, খাদিজার দাওয়াতে আবু জাহেল, উতবা, শাইবা, রবিয়া বড় বড় লিডার পারসনেরা দাওয়াতে অংশগ্রহণ করলো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এবার সবাই যাওয়া শুরু করেছে। মুহূর্তের মধ্যে খাদিজাতুল কুবরা আসলেন, জিজ্ঞাসা করেন, ও মক্কার নেতৃত্ব স্থানীয় লিডারগণ, দুপুরে ভোজের আয়োজন করেছি, খাবার কেমন হয়েছে? মক্কার কাফেররা বলতেছে, খাদিজা, তোমার খাওয়ার ব্যাপারে বলা লাগে নাকি? তুমি যেমন তোমার খাওয়াও তেমন অনেক সুস্বাদু এবং তৃপ্তি সহকারে আমরা খেয়ে সন্তুষ্ট চিত্তে রওনা করেছি। খাদিজা বলেন, একটু কথা আছে, বসেন। মেহমানদেরকে বসে বললেন, আমি শুনেছি মক্কার কিছু কিছু লোক আমার সমালোচনা করে, মুহাম্মদকে নিয়ে কুচ্ছ রটনা করে। সে আমার রাখাল ছিল, ছাগলের পাল চড়াতো, কেন তার কাছে বিয়ে বসেছি? এই জন্য নাকি মক্কার মানুষ মুহাম্মদকে বেইজ্জতি করে, ঠাট্টা বিদ্রুপ করে, তিরস্কার করে। সবাই হাত উঠিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমরাও তো করি। খাদিজা জিজ্ঞাসা করলেন, কেন, অপরাধ কি? বলছে, তুমি এমন একটা ছেলের কাছে বিয়ে বসছো যার কোনো নাম নিশানাও থাকবে না, পৃথিবীতে তার লওয়ার মতো কোনো লোক থাকবে না। তুমি এমন একজন যুবকের কাছে বিয়ে বসছো যার অর্থ সম্পদ নাই, এমন একজন যুবকের কাছে বিয়ে বসছো যেই যুবকের কোনো অস্তিত্ব মক্কার জমিনে নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এবার জবাব নেন, আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সারা পৃথিবীর মধ্যে যতগুলি গোত্র আছে, বংশ আছে, আলাদার চকিদার তালুকদার, হাজি ফরাজি যত বড় বংশ আছে, আপনারা বলেন মুহাম্মদের বংশের নাম কি? কয় মোহাম্মদ কোরাইশ বংশের লোক। পৃথিবীতে কোরাইশ বংশের চেয়ে ভালো একটা বংশের নাম বলেন। তারাও তো কোরাইশি, এই জন্য বলছে না পৃথিবীতে কোরাইশ বংশের থেকে ভালো কোনো বংশ নাই। খাদিজা বলেন, তাইলে সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ বংশ কোরাইশ, আমার স্বামী কোরাইশ বংশের যুবক, এই দিক থেকে আমি আদৌ ঠকি নাই। দ্বিতীয় বলেছেন, মুহাম্মদের কোনো অস্তিত্ব থাকবে না, মা নাই, বাবা নাই, দাদা নাই, চাচারা বিরুদ্ধে তাও অনেকে নাই, এই জন্য মুহাম্মদের অস্তিত্ব থাকবে না। তাহলে আপনারা শুনে রাখেন, এখন থেকে মুহাম্মদের ইন্তেকাল পর্যন্ত যতদিন এই সময়ের মধ্যে যতদিন আমি খাদিজা বেঁচে থাকবো, আমি একমাত্র খাদিজা খুয়াইলিদের কন্যা, মক্কার সর্বশ্রেষ্ঠ ধনী, আমি এখন থেকে আমার স্বামী মুহাম্মদের অভিভাবক হয়ে গেলাম। আমি তার অভিভাবক। বলেন সবাই কয় না, আপনি যদি এর অভিভাবক মুরব্বী হন তাইলে তার দিকে কেউ চোখ রাঙিয়ে তাকাবার সুযোগ হবে না। এবার বলতেছে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় গরিব, কারণ আল্লাহর হাবিবের অর্থ সম্পদ টাকা পয়সা নাই। এই জন্য তোমার এত সম্পদ নিয়া এই জিরো মানুষটাকে কেন বিয়ে করছো, এটা মেনে নিতে পারি না। এই জন্য আমরা তেমনই সৌমনি যেখানে বসি এগুলি আলোচনা করি। মনে ভালো বোঝো খারাপ বোঝো, খাদিজা তোমার এই সিদ্ধান্তটা ভুল হয়েছে। কারণ মহিলাদের অর্থ সম্পদ থাকে না, থাকে তার পুরুষের। আর এখানে পুরুষের সম্পদ নাই, আছে তার স্ত্রীর। এটা বৈপরীত্য হয়ে যায়। এই কথা বলার সাথে সাথে খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলতেছেন, তোমরা আমাদের ইতিহাস জানো না। যেই দিন আমার সাথে মুহাম্মদের প্রথম বিয়ে হয়, প্রথম বাসর হয়, ওই বাসরের রাত্রে আমি আমার খাদিজার নিজের সম্পদ, ব্যবসায়িক বর্ধিত সম্পদ, আমার প্রথম স্বামীর সম্পদ, আমার বাবা ইন্তেকাল করার পরে বাবার হক যা পাইছি সেই সম্পদ মিলে যা কিছু হয়েছিল, প্রথম রাত্রে বাসরে গিয়া মুহাম্মদের পাও ধরে কদম বুসি করে সালাম করে আমার সকল সম্পদের মালিক আমি মুহাম্মদকে বানায়া আমি তার চিরদাসী হয়ে গেছি। এই সম্পদ তো আমি তাকে দিছি, এখন তো সম্পদের মালিক সে। এই কথা বলার সাথে সাথে মাথা নিচু করে সমস্ত আরব নেতারা চলে গেল। আল্লাহর হাবিব বলেন, খাদিজা, ওই দিন তুমি আমারে কত ইজ্জতের মালিক বানাইছো, ওই দিন তুমি আমাকে কাফের মুশরিকদের সামনে কত উপরে উঠে ইজ্জত দান করেছ। ও খাদিজা, আর আজকে তুমি যে কোনো আবদার করবা, যে কোনো দাবি করবা, আমি পূরণের চেষ্টা করব। ঠিক আল্লাহ রসুল নিজে গায়ের জামা দিয়ে কাফন দিলেন, জানাজার ইমামতি নিজে করলেন, কবরের মধ্যে নিজের বরকতি হাত দিয়া খাদিজাতুল কুবরাকে কবরে ঢুকিয়ে দিল। খাদিজা বলে গেছেন, হুজুর, আমার দাফনের পরে কবর পরিপাটি করার পরে দেখবেন সবাই বাড়ি ঘরে চলে যাবে, যাওয়ার সময় বলা বলি করবে খাদিজা ভালো ছিল না খারাপ ছিল, খাদিজার কি গুণ আছে কি দোষ আছে। স্বাভাবিকভাবেই মানুষ এগুলি বলতে বলতে যাবে, কিন্তু নবী পাক ওই কবরের কিনার থেকে আপনি যাওয়ার অনুমতি আমি দেব না, যতক্ষণ পর্যন্ত আমার কবরের ভিতরে মুনকার নাকির আসবে, আমারে সওয়াল করবে দিন ধর্ম নবী সম্পর্কে। এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আপনি কবরের কিনার থেকে যাবেন না, কারণ ফেরেশতাদেরকে দেখে আমি ভীত সন্ত্রস্ত হয়ে যাইতে পারি, আমি উত্তরগুলি ভুলেও যেতে পারি। এই জন্য আপনি আমার কবরের উপরে থাকবেন, আমি কবরের নিচে থাকবো। যখন ফেরেশতা আমারে প্রশ্ন করবে, যদি আমি ভুলে যাই দিতে না পারি, আমার পক্ষ থেকে আপনি কবরের উপরে থাকিয়া আমার প্রশ্নের জবাবগুলি দেওয়ার পরে আপনার চলে যাওয়ার অনুমতি আছে। ঠিক কবর যখন কমপ্লিট, আল্লাহর হাবিবের চোখ থেকে ঝরঝর করে খাদিজার জন্য পানি পড়ে।
সাহাবায়ে কেরাম নবীকে বুলাইতেছেন, তোষাইতেছেন আর বলতেছেন, হুজুর আপনারে আমরা কি ওয়াজ করবো, আপনি তো বোঝেন প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। অতএব খাদিজাও মৃত্যুর স্বাদ গ্রহণ করে আগে মৃত্যুর যন্ত্রণার মুক্ত হয়েছে, মৃত্যুর যন্ত্রণা থেকে সে মুক্তি পেয়ে গেছে। নবী ঘরের দিকে আসেন, আল্লাহর হাবিব যত টানাটানি করে কবরের কিনার থেকে যায় না, স্ত্রীর কবরের কিনারে দাঁড়িয়ে আছে। এরপর রসুল সকল সাহাবীদেরকে বিদায় করতে না পারার পরে একবার বলে দিলেন, সাহাবীরা চলে যাও, তোমাদের হাতে শিকল বান্ধা নাই। ওরে খাদিজা আমার হাতে শিকল লাগায়া শিকলের আরেক মাথা কবরে ধরে রাখছি। এই খাদিজার প্রশ্নের জবাব না হইতে খাদিজা আমার ওয়াদার শিকল ছাড়বে না। সব সাহাবীরা চলে গেলেন। আল্লাহর হাবিব কবরের কিনারে দাঁড়াইতে দাঁড়াইতে ক্লান্ত হয়ে বসে পড়লেন। বৈশা রসুল কবরের দিকে কান সজাগ, না জানিয়ে এসে সওয়াল করে জবাব দিতে না পারে। এরপরে রসুল একটু তন্দ্রা গেলেন, ক্লান্ত শ্রান্ত কানতে কানতে খাদিজার জন্য আল্লাহর হাবিব একটু তন্দ্রা গেলেন। ঘুম আর ঝিমুনি ভাব আসলো। হঠাৎ করে টুন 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 কইরা ভেলে বাড়ি দিয়া বেল ফিটাইয়া আল্লাহর হাবিবের সামনে জিব্রাইল হাজির হয়ে গেল। আল্লাহর হাবিবকে জিব্রাইল করে, সালামি আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাসূল আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি কেন বসে বসে কাঁদতেছেন? যান, হাতে পায়ে জামা কাপড়ে লোদ লাগা, কাদা লাগা, মাটি লাগা, এগুলো আপনি সুন্দর করে পরিষ্কার করে সামনে নামাজের ওয়াক্ত চলে যান। আল্লাহর হাবিব কয়, জিব্রাইল আমি চলে যাওয়ার জন্য তুমি বলতেছ, কিন্তু খাদিজার সাথে আমার ওয়াদা ছিল কবরে সুয়ালের জবাবটা দিয়ে আমি বিদায় হব। এখন পর্যন্ত ফেরেশতা কবরে আসে নাই, আমি প্রশ্নের উত্তরও দিতে পারি নাই, কেমনে আমি ঘরে যাই? এটা তো ওয়াদা আছে খাদিজার সাথে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যদি খাদিজা আমার বিরুদ্ধে মামলা দায়ের করে আমার উপায় নেই। আল্লাহর হাবিবকে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী পাক আপনি চলে যান, আপনি বাড়িতে চলে যান। এই কবরের ভিতরে মুনকার নেকির না আসার অনুমতি পায় নাই। আ করদম দর্দ মান্দম, আহ করদম দর্দ মান্দম সুখতম দিদারে তু, আহ করদম দর্দ মান্দম সুখতম দিদারে তু, تو می‌دانی حال من را من چه گویم پیش تو، تو می‌دانی حال من را من چه گویم پیش تو। বলতেছেন নবী যখন এই কবরের ভিতরে মুনকার নাকির আসতেছিল, আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞাসা করছেন, মুনকার ও নাকির ফেরেশতা তোমরা কোথায় যাও? কারণ এই মাত্র কবরস্থ হয়েছে খাদিজাতুল কুবরা, প্রশ্ন করার জন্য যাই। কয় খবরদার খবরদার, ওইখানে ঘায়ের উপরে ঘা করো না, আঘাতের উপরে আঘাত দিও না। খাদিজার ইন্তেকালে আমার নবীর কলিজাটা খান খান হয়ে আছে, বসে বসে কানতে কানতে ঘুমিয়ে পড়ছে। আর ওই কবরের ভিতরে গিয়ে যদি আবার খাদিজারে ধমকি দাও, প্রশ্ন জিজ্ঞেস করো, উত্তর চাও, আমার নবীর কলিজাটা ছিঁড়ে মনে হয় বের হয়ে যাবে। খবরদার, আঘাতের পরে আঘাত দেওয়া যাবে না। তোমরা খাদিজার পক্ষ থেকে আমাকে প্রশ্ন করো, খাদিজা হয়ে আমি প্রশ্নের জবাব দিয়ে যাই, কবরে তোমাদের যাওয়া লাগবে না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর খাদিজার প্রশ্ন হয়ে গেছে, খাদিজার প্রশ্নের জবাবও হয়ে গেছে, আপনি বাড়িতে চলে যাওয়ার জন্য আল্লাহর পক্ষের অনুমতি হয়ে গেছে। আল্লাহর হাবিব তারপরে কবর জায়গায় সারে বাড়িতে আসলেন। এই জন্য বলছিলাম বরকত বলতে একটা কথা আছে। ঠিক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশ পেলেন, ইযহাব ইলা বাবিল মিসরি ওয়া ইনদাহু কদ মাতা ওয়ালিয়ুম মিন আউলিয়াইনা। মুসা তুমি মিশরের ক্যাপিটাল রাজধানীতে চলে যাও, সেখানে আমার একজন ওলি মারা গেছে, নিজের বরকতি হাতে কাফন দাফন জানাজার ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ এখানে কোনো ওলি নাই, এখানে কোনো বুজুর্গ মরছে মিশরের মানুষের জানা নাই, বরং একজন নাফরমান মারা গেছে, একজন পাপী মারা গেছে। আল্লাহ কয় খবরদার এই শব্দ আর বলবা না, মিশরবাসীর কাছে সে পাপী, আমি আল্লাহর কাছে সে ওলি। মুসা আলাইহিস সালাম দাফনের কাম শেষ করলেন। আল্লাহর পয়গম্বর দাফন কাফন কমপ্লিট করে দাওয়াতের কাজে চলে গেলেন। কিন্তু নিজের মনেও বুঝে আসে না আল্লাহ কেমনে সে ওলি আর কেমন কাজ করে সে নাফরমানি, সে হয়ে গেল ফাফি, ফাফির পরে লোকটা কেমনে হলো ওলি। যখন আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন, ওই তুর পর্বতে গাছের কিনারে গিয়ে জিজ্ঞাসা করছেন, আল্লাহ দাওয়াতি কাজ শেষ করে যখন আমার হুজরায় যাব, আমার আসনে যাব, বনি ইসরাইলিরা কিন্তু আমারে ছাড়বে না, এই ফাফির জানাজা গোসল দাফন কাফন আপনি কেমন করে দিলেন? অতএব তাদেরকে স্বচ্ছ সলিড জবাব দেওয়া লাগবে, আপনি আমাকে বলে দেন কেমন করে ফাফি ওলি হলো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা যখন এমন কোনো পাপ তার বাকি ছিল না, করা শেষ হলো, মিশরের মানুষ অতিষ্ঠ হয়ে গেল, অত্যাচারে নির্যাতনে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেল। মিশরের কিছু সংখ্যক মানুষ এক হইয়া মিশর থেকে তাকে তাড়িয়ে দেওয়ার জন্য তার পিছনে যখন দৌড়াদৌড়ি ছুটাছুটি করলো, সে ভয় পাইয়া সামনের দিকে দৌড় শুরু করলো। ঠিক যেখানে তার লাশ পাওয়া গেছে এই পর্যন্ত আসার পরে দেখলেন মিশরের এরিয়া সীমান্ত পার করেও তারে দৌড়াবে। এখন সে চিন্তা করলেন, আমি মিশরের মানুষ, যদি সীমান্ত অতিক্রম করে অন্য এলাকায় ঢুকি আমার অবৈধ প্রবেশ হিসাবে জীবন শেষ, জেলে ঢোকা লাগবে, অনুপ্রবেশকারী হিসাবে আমার বিরুদ্ধে মামলা হবে, মিশরের বাহিরে তো আমি যেতে পারবো না। পিছন থেকে পাশের থেকে লোক যেইভাবে আমাকে ধাওয়া করতেছে, এরা পাইলেও আমার দুনিয়ার জমিনে আস্ত রাখবে না। বলতেছেন মুসা, ওই মুহূর্তে আমার এই ফাফি লোকটা, অত্যাচারী জিনাকার লোকটা, এই খারাপ লোকটা হঠাৎ করে দাঁড়িয়ে গেছে। চিন্তা করলো দুনিয়ার সব মানুষের দরজা বন্ধ, মা আমাকে মারার জন্য দৌড়ায়, বাবা দৌড়ায়, মিশরবাসী দৌড়ায়, কেউ তো আমাকে বাঁচিয়ে রাখবে না। আর এদের হাতে।